হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর ভালো আছি বিদায় আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এলাম, সিলভার কার্প মাছ দিয়ে ফুলকপি ঝোল। আশা করি ভালো লাগবো। তাই ভালো লাগলে আমার রেসিপিটা দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর রান্না করে খেয়ে কিন্তু অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে আমার রেসিপিটা। অতি পাতিলটা বসিয়ে দিলাম। পাতিলটা প্রথমে গরম করে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এক পিস পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বাদামি কালার মতো ভেজে নিতে হবে 2-3 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন অল্প পরিমাণ পানি দেব মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দেব 3 চামচের মতো লবণ, 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চামচের মতো ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা কিন্তু আসলে স্বাদ আনে তরকারির মাধ্যমে। এবার দিয়ে দিব 3 চামচের মতো মরিচ গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব আস্তে আস্তে করে, যাতে পুড়ে না যায়। আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। চুলাটা কমিয়ে নিলাম। এবার কাঁচামরিচগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে নিয়ে কাঁচায় রেখেছি, মাছগুলো কষিয়ে নিব। আবারও অল্প পরিমাণ পানি দেব, যেহেতু মশলাটা কষানো হয়েছে। এবার মাছগুলো কষাবো। এবার নেড়ে চেড়ে 8-10 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এবার মাছগুলো আলাদাভাবে নামিয়ে নেব, একটু ভেঙে না যায় সেই জন্য আগে নামিয়ে নিলাম। এবার নামানো হলে ঝোলটার মাধ্যমে ফুলকপি আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সেগুলো ভালোভাবে কষিয়ে নেব 8-10 মিনিটের মতো। এবার ঢেকে দেব। আমার 8-10 মিনিট হয়ে গেল, ফুলকপি কষানো হয়ে গেল। আবারও নাড়াচাড়া করে নেব, এপিট উপিট করে নেব যাতে মশলাটা ফুলকপির ভিতরে ঢুকে যায়, নাহলে ঢুকবে না, আলাদা আলাদা লাগবে। এবার ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও পরিমাণ মতো জল দিয়ে দেব, যেহেতু কষানো হয়েছে ঝোলের সব পরিমাণ মতো রাখবো।
আবারও 10-15 মিনিট জাল দিব। আবারও ডেকে নিলাম। এই যে আমার 10-15 মিনিট হয়ে গেল। আগে যে মাছগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। দেখেন আমার একটা মাছও ভেঙে নাই, সবগুলো মাছ আস্তে আস্তে আছে, সেজন্য আমি আলাদাভাবে রেখেছি যাতে মাছগুলো ভেঙে না যায়। অবশিষ্ট ঝোলগুলো দিয়ে দিলাম। আমার তরকারি কমপ্লিট হয়ে গেল। আপনাকে ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর রান্না করে খেয়ে কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আমার রান্নাগুলো দেখতে কেমন, খেতে কেমন। আসসালামু আলাইকুম।